আচ্ছা, রামাদানে আসলে খাদ্যাভ্যাস নিয়ে যেহেতু কথা আসলো, যে যখন সারাদিন না খেয়ে থাকা হয়, মানে রোজা রাখা হয়, ইফতারের সামনে যখন অনেকগুলো ভালো খাবারের আইটেম থাকে, অনেকেরই একটা টেন্ডেন্সি বা পেটেও ক্ষুধা থাকে যে একসঙ্গে অনেকগুলো খাবার খেয়ে নেই, বা অনেক সময় বাস্তবতা নিরিখে খেতে হয়। খাদ্যাভ্যাস আসলে কীরকম হওয়া উচিত? মানে ইফতারের সময় কি একেবারেই অনেক বেশি ভারী খাবার খেয়ে ফেলাটা কি ভালো, নাকি আস্তে আস্তে করে খাবারটা কীভাবে খেলে ভালো হয় একটু যদি বলতেন?
অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা যেহেতু সারাদিন রোজা রাখতেছি, যেমন আপনারা খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আমাদের কিন্তু বিশ্বের প্রায় 160 কোটির উপরে মুসলিম নরনারী মানে মুসলিম ভাই বোনেরা রোজা রাখতেছেন।
রোজা রাখছেন।
কোনো ক্ষেত্রে কোনো দেশে রোজা হয়তো 12 ঘন্টা, কোনো 14 ঘন্টা, ইভেন কোনো কোনো দেশে 21 ঘন্টা পর্যন্ত আছে।
জি,
মানে রোজা রাখলে আমাদের শরীরে স্বাভাবিকভাবে যে কী পরিবর্তনগুলো ঘটে, স্বাভাবিকভাবে পরিবর্তনগুলো ঘটে যেটা, যেমন হচ্ছে আমাদের প্রথম দিকে আমাদের লিভারে গ্লাইকোজেন নামক একটা সাবস্টেন্স থাকে, সেটা যেটা আমাদের অতিরিক্ত শর্করা এটা জমা হিসেবে থাকে, সেটা ব্রেকডাউন করে তারপরে হচ্ছে সেটা আমাদের গ্লুকোজ যোগায়, যেটা আমরা পরবর্তীতে আমাদের ফাস্টিং থাকলেও কোনো অসুবিধা হচ্ছে না।
অসুবিধা হয় না।
যখন গ্লাইকোজেনটা শেষ হয়ে যায় তখন আমাদের বডিতে অতিরিক্ত চর্বি যেটা হচ্ছে লিভারে বা মাংসপেশিতে বা মেদপেশিতে থাকে, সেগুলো ব্রেকডাউন হয়ে এটা মেটাবলিক প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজে কনভার্ট হয়ে আমাদের খাদ্যে মানে শক্তি যোগায়। তো এইটা একটা প্রসেস। এখন মানে আমরা সারাদিন রোজা রেখে রোজা একটা আমাদের শরীর একটা ভারসাম্য পর্যায়ে চলে যায়, যে আমাদের শরীর কীভাবে এই জিনিসটাকে নেবে একটা পর্যায়ে চলে যায়।
জি,
যখন ইফতারে আমরা অতিরিক্ত খাবার গ্রহণ করব, খাবার গ্রহণ করার সাথে সাথে আপনারা জানেন যে আমাদের যে বডির যে কিছু স্নায়বিক কাজ আছে, সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক।
জি,
তো যখন আমরা অতিরিক্ত খাবার গ্রহণ করব তখন এই প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিটা বেড়ে যাবে। বেড়ে যাওয়ার ফলে আমাদের বডির যে পাচক রসগুলা, সমস্ত পাচক রসগুলা সিক্রেশন হবে। তখন শরীরটা কিন্তু খুব ভারী হয়ে যাবে, ক্লান্তি লাগবে এবং আমরা নামাজ পড়তে আমাদের অসুবিধা হবে।
ভারী হয়ে যাবে, রাইট। তারাবি নামাজ যেহেতু একটা লম্বা সময় ধরে পড়তে হয়।
হ্যাঁ, তার যেহেতু ইফতারের পরে আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা কিয়ামুল লাইল, একটা ইবাদতের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে, একটা রমাদানের একটা অংশ হিসেবে আছে। এই জন্য আমরা ইফতারিতে যতদূর পারা যায় আমরা ভারী খাবার পরিহার করব, লাইট খাবার আমরা নিব।
জি,
প্রয়োজনে আপনি ইফতার করে নামাজ পড়ে যদি প্রয়োজন হয় আপনি আবার খান, মাগরিবের পরে আবার খান, একটা খাবার ভাগ করে দুইবার খান, বা আপনি অল্প অল্প করে আপনি বারবার খান।
মানে খাবার অল্প অল্প পরিমাণে খাওয়া উচিত। জি,
যদি প্রয়োজন হয় আপনি তারাবি নামাজের পর আগে একটু হালকা খেয়ে দেন, তাহলে হবে কি, মানে একবারে বেশি খেলে শরীরে যে ক্লান্তি হবে, সারাদিন ফাস্টিং থাকা অবস্থায় শরীরে যে একটা স্টেট আছে, আমরা হঠাৎ করে যদি অতিরিক্ত খাবার গ্রহণ করি তাহলে একই ক্ষেত্রে অ্যাসিডিটির মাত্রাও বেড়ে যাচ্ছে, অল্প অল্প করে আমরা বারবার হবে।
মানে খাবারের পরিমাণটা অল্প অল্প পরিমাণ করে বেশি বারে।